বন্ধুরা দেখো, আমি আজকে চলে এসেছি আমার ছাদে। ছোট্ট একটা video তোমাদের সাথে না সেয়ার করে পারলাম না। আজকে ফুলের রাজা রানী রানী ফুলের রানী, আজকে কত ফুল ফুটেছে তোমাদেরকে দেখাই। এত ফুল ফুটেছে অনেক দিন পর এরকম এত ফুল সুন্দর, তোমাদের সাথে না সেয়ার করে থাকতে পারলাম না। প্রচুর ফুল ফুটেছে আজকে, অনেক দিন পর এরকম ফুল, এত ফুল একসাথে ফোটেনি, দু চারটে করে ফোটে, কিন্তু আজকে যেন একদম দেখো ওই গাছটায় দেখো, ওই গাছটা তোমাদের সাথে দেখাই, এই গাছটাতেও দেখো দুটো ফুল ফুটেছে। আর এত অপূর্ব লাগছে ফুলগুলো, কি বলবো। এখানে একটা জবা, লাল জবা ফুটেছে। আর কলমির শাকগুলো তো অনেকটাই বড় হয়ে গেছে, দেখো দূর থেকে দেখাই। এখানেও লাল জবা তিনটে ফুটেছে একসাথে অনেক দিন পর। আবার ওখানে দেখো অপরাজিতাও ফুটেছে দুটো, গাছ ভর্তি ফুল, তোমাদের সাথে সেয়ার করলাম। এগুলো দেখো একটা প্রাকৃতিক এ ছাদের মধ্যে যাই হোক দেখতে ভালো লাগে, ঠাকুরকে সেবা দিতে এখান থেকে দিতে আরও ভালো লাগে। নিজের গাছের ফুল কীভাবে দুলছে আর নিজের খেয়ালে রয়েছে সব, এত সুন্দর লাগছে দেখতে, ওই জন্য তোমাদের সাথে সেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর কলমি শাকগুলো তো তোলারই হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা ছোট্টই বানালাম, ফুলগুলোই সেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো একটু জানিও, অবশ্যই কমেন্ট করে জানালে এগুলো ভালো লাগে। কমেন্টের মাধ্যমে তোমাদের ভালোবাসাটা জানতে পারি যে কে কতটা ভালোবাসো, ভালোবেসে যে যারা সব video দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভিডিওটা যে কোনো video, যার ভিডিওই একটু ফুল ওয়াচ করে দেখবে, তাহলে সবারই সবাই উপকৃত হবে।
ছাড়তে ইচ্ছে করছে না video টাকে, কাটতে ইচ্ছে করছে না, এতটাই ভালো লাগছে ফুলগুলো। অনেক দিন পর, মানে একসাথে এইভাবে হয়নি হয়তো, আজকেই হয়তো প্রথম হলো একসাথে এতগুলো ফুল। আর আকাশে মেঘের একটা আভা, খুব সুন্দর মেঘটা। ঠিক আছে, এখানেই আমি video টা শেষ করলাম। টাটা, ভালো থেকো। কমেন্টের মাধ্যমে তোমরা সবাই জানিও কেমন লাগলো ছোট্ট এই video টা। টাটা।